এটা হচ্ছে সেগুন কাঠের বক্স খাট। এটা হচ্ছে কেরাসিন কাঠের ফার্নিচার। এই যে ভিতরে একটা ডয়ার আছে,
ঘরের স্পেস তো অনেক বেশি ভাইয়া,
জি। এখানে নিচে একটা র্যাক আছে, এটা খুইলাও ব্যবহার করা যায়। এটাও কেরাসিন কাঠ। এই ভিতরে দেখেন কত স্পেস। এটা তো একটা ডয়ার আছে, এটাও কেরাসিন কাঠের।
খুব সুন্দর।
এটা হচ্ছে এক পাশে চার ডয়ার, আরেক পাশে একটা পাল্লা। এটা হচ্ছে আপনার সেগুন কাঠের আলমারি প্লাস ওয়ার্ডরোব।
দুইটাই না?
জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি পুরাতন ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের পুরাতন ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমার অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ কেল্লার পশ্চিম পাশের গলি, 13 নং পুষ্পরাজ সাহা লেন।
ভাই যদি দোকানের নামটা বলতেন।
আমার দোকানের নাম হচ্ছে ফার্নিচার মেলা।
ফার্নিচার মেলা।
জি
তো ভাই আপনার এখানে দেখতে পেলাম যে পুরাতন নতুন সব রকম ফার্নিচারই আছে।
জি, আমার এখানে পুরাতন নতুন দুটোটাই সেল করা হয়।
তো ভিউয়ারদের জন্য আজকে কোন ফার্নিচারগুলো দিয়ে শুরু করবেন?
আজকে কিছু আছে কেরাসিন কাঠের।
কেরাসিন কাঠের।
জি, এটা হচ্ছে কেরাসিন কাঠের ফার্নিচার।
কেরাসিন কাঠের না?
জি, এই যে ভিতরে একটা ডয়ার আছে।
ঘরের স্পেস তো অনেক বেশি ভাইয়া।
জি, এখানে নিচে একটা র্যাক আছে, এটা খুইলাও ব্যবহার করা যায়।
ও, এটা খুলে ব্যবহার করা যায়। ভাইয়া যদি এই পার্টটা একটু খুলে দেখাতেন আমাদের।
আর এই যে উপরে শাড়ি লেহেঙ্গা এগুলো ঝুলায় রাখতে পারবে। এই পাশে হচ্ছে আরেকটা মিডর, এই যে ডয়ার।
ভাইয়া জেনুইন কেরাসিন কাঠ তো না?
জি, 10 বছরের ওয়ারেন্টি আছে এটাতে।
10 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
জি, এর মধ্যে এই যে নিচে, হ্যাঁ,
এটাও খুলে ব্যবহার করতে পারবে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এটাও কেরাসিন কাঠের। আজকে নতুন যেগুলো দেখাবো সব কেরাসিন কাঠের মধ্যেই। এটা হচ্ছে 4 ডয়ারের শুধু ওয়ার্ডরোব। এই যে,
ভালো স্পেস ভিতরে ভাইয়া,
জি,
অনেক স্পেস দিয়েছে। কি বোর্ড ব্যবহার করেছেন ভাইয়া ভিতরে?
ভিতরে চায়না বোর্ড, চায়না গর্জন কাঠের বোর্ড।
China board. এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
জি, এটা হচ্ছে এক পাটের আলমারি।
এক পাটে না?
জি, সেম কাঠ, এটাও কেরাসিন কাঠ।
সেম কাঠ তো ভাইয়া,
এই ভিতরে দেখেন কত স্পেস। এটা তো একটা ডয়ার আছে,
খুব সুন্দর।
ভাইয়া কেরোসিন কাঠ তো শুনেছি পানিতে নষ্ট হয় না,
না, পানিতে নষ্ট হয় না, আবার গুনেও খায় না এটা।
গুলো খায় না, না ভালো সার্ভিস দিবে।
জি জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
জি,
এটা লাস্ট কত রাখবেন ভাইয়া ভিডিও দেখে আসলে?
11,000 টাকা রাখতে পারবো।
11,000 টাকা রাখা যাবে।
এটারও 10 বছরের ওয়ারেন্টি আছে।
10 বছর না?
জি। এটাও কেরাসিন কাঠের। এটা হচ্ছে এক পাশে 4 ডয়ের, আরেক পাশে একটা পাল্লা।
পাল্লা আছে না?
জি
ভালো স্পেস ভাই। যদি এই ডোয়ারগুলো একটু আমাদের খুলে দেখাতেন ভাইয়া।
জি অবশ্যই। এই যে দেখেন,
প্রত্যেকটা ডোয়ারে খুব ভালো স্পেস। এগুলো কি ভাইয়া গুনে খাবে না, পানিতে পচবে না? না
এটা গুনে খাবে না, পানিতেও পচবে না।
এটা ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন ভাইয়া?
এটাও 10 বছরের ওয়ারেন্টি।
10 বছর। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
জি। এরপর হচ্ছে দুই পাটের আলমারি।
দুই পাটের না?
জি।
এটা কি কেরোসিন কাঠের ভাইয়া?
এটাও কেরোসিন কাঠের, এটাও 10 বছরের ওয়ারেন্টি আছে।
ভাই একটু ড্রয়ারগুলো খুলে দেখান আমাদের, ভালো স্পেস ভিতরে। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
এটা রাখতে পারবেন কত ভাইয়া ভিউয়ার্স যদি আসে?
19,000 টাকা রাখতে পারবো। এটা হচ্ছে একটা পড়ার টেবিল, এটা নিউ।
এটাও কি নিউ?
হ্যাঁ, এটার ভিতরে উপরে একটা ডয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে।
পাল্লা একটু খুলে দেখেন ভাইয়া, ভালো স্পেস আছে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 7,000 টাকা।
এটা কি কাঠ ভাইয়া?
এটা করই কাঠের।
কোরই কাঠের।
জি।
এটা কত রাখতে পারবেন ভিডিও দেখে আসলে?
500 টাকা কম রাখতে পারবো।
500 টাকা কম রাখা যাবে।
জি। এটা হচ্ছে টি টেবিল, এটা পড়বে আপনার 4,000 টাকা।
4,000 টাকা। এটা কি একেবারে নিউ?
এটা একেবারে নিউ। জি।
কি কাঠ এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার আকাশি কাঠ।
আকাশি কাঠের।
হ্যাঁ,
এটা কি ফিক্স না কিছুটা কম হবে ভাইয়া?
কিছুটা কম হবে।
অনার করে দিবেন আসলে।
জি। এটা হচ্ছে আরেকটা টি টেবিল, এটা মেহগুনি কাঠ।
মেহগনি কাঠের
জি, এটা রাখা যাবে 3,000 টাকা।
3,000 টাকা।
জি।
কিছুটা কম হবে না ভাই আসলে?
এটা সীমিত কিছু কম সম্মান করা যাবে।
অনার করে দিবেন না?
জি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার পুরাতন। এটা হচ্ছে সেগুন কাঠের বক্স খাট, সেগুন কাঠের।
সেগুন কাঠের ভাইয়া খুব সুন্দর লাগতেছে দেখতে ডিজাইনটা।
জি। ভিতরের জিনিসগুলো দেখাই আসেন।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
এটা ভাইয়া সাইজ কতটুকু খাটের?
5 ফিট 7 ফিট,
হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
সব সেগুন কাঠের।
সব সেগুন কাঠের,
বিছনা হচ্ছে ইয়া কাঠের, যে গর্জন কাঠের।
গর্জন কাঠের।
জি। এগুলো হচ্ছে খাটের মাচা।
মাচাগুলো না?
জি।
এগুলো কি কাঠ ভাইয়া?
এগুলো গর্জন কাঠ।
গর্জন কাঠের।
জি।
অনেক হেভি মনে হচ্ছে দেখে,
জি, এগুলো হচ্ছে হাইসা, আর ওটা হচ্ছে পায়ের সাইড।
খুব সুন্দর ভাইয়া। এগুলো তো নিলে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন
জি
ভাইয়া, আসলে তো কিছুটা দাম কম রাখবেন, অনার করে দিবেন।
হ্যাঁ, সীমিত কিছু অনার করা যাবে। এগুলো হচ্ছে আপনার ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট।
ক্যাবিনেট না, কিচেন ক্যাবিনেট।
জি, এটা এমনি লম্বা করে রাখা আছে, এটা এইভাবে হবে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 10,000 টাকা এক একটা।
এক একটা 10,000 টাকা।
জি,
ভাইয়া আসলে কিছুটা অনার করে দিবেন না?
কিছু অনার করা যাবে।
কিছু অনার করা যাবে।
এখানে কিছু পার্লারের চেয়ার আছে, এগুলো পড়বে আপনার 4,500 টাকা করে।
4,500 টাকা
জি
তো নিয়েই মোটামুটি বলা যায় ভাইয়া, না বেশি দিন মনে হয় ব্যবহার হয় নাই, একটু ক্লিন করে নিলেই হবে।
জি, মোটামুটি। জি, হাইড্রোলিক চেয়ার, এই যে এখানে চাপ দিলে।
এটা হাইড্রোলিক চেয়ার না,
এগুলো হচ্ছে coaching chair, coaching bench, পড়ার টেবিলের।
coaching চেয়ার, মানে পড়ার টেবিল যে র্যাকগুলো থাকে এগুলা। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো আছে আপনার 6টা বসার, 6টা উঁচা আর কি, যে উপরে টেবিল।
উপরে টেবিল আর বসার জন্য দুইটাই আছে, জি সেট আর কি,
জি জি, সেট 12টা টোটাল।
12টা। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
12টা রাখা যাবে 30,000 টাকা, 25,000 টাকা রাখা যাবে।
25 টাকা, মানে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
5,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা রাখা যাবে।
এগুলো তো কাঠের ভাইয়া না,
নিচে লোহার, উপরে হচ্ছে বোর্ড।
বোর্ড।
জি, এগুলো হচ্ছে আপনার পুরাতন, এগুলো 500 টাকা পিস রাখা যাবে।
500 টাকা
জি
যেটাই নেক না, কিছুটা কম রাখবেন না ভাইয়া?
জি, হ্যাঁ, কিছুটা কম রাখবো।
অনার করে দিবেন।
জি, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের আলমারি প্লাস ওয়ার্ডরোব।
সেগুন কাঠের দুইটাই না?
জি
তো ওল্ড মডেল মনে হচ্ছে ভাইয়া, 2 in 1 আসলে।
জি, একটু ওল্ড মডেল, তবে জিনিস খুব ভালো, অল সাইড সেগুন।
ভালো স্পেস ভিতরে, ফুল সেগুন, মানে অটলিক বলা যায় যেটাকে।
জি জি
একটু ডয়ারগুলো দেখবো আমরা ভাইয়া। ভালো স্পেস ভিতরে, ভিতর তো পুরো মনে হয় যে নতুন একেবারে। এগুলো এই কালার পলিশ করেই দিবেন ভাইয়া।
জি, এই কালার, যে কালার পলিশ করা আছে এই কালারই পলিশ করে দিব।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
ভিতরে বাহিরে সব সেগুন।
সেগুন কাঠের দেখে বোঝা যাচ্ছে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকা।
জি,
ভাইয়া রাখতে পারবেন কত?
কিছু অনার করে দিব আর কি।
কিছু আনা করে দিবেন।
জি, এটা হচ্ছে শোকেস।
শোকেস না, ইউনিক লাগতেছে, মানে যেহেতু ওল্ড মডেল তারপরে ইউনিক লাগে দেখতে ভাইয়া।
জি জি, দুই পাল্লা, এটা লক করা আছে।
অনেক মজবুত দেখে মনে হচ্ছে, তো আগের জিনিস অনেক মজবুত। নিচে দুটো ড্রয়ার দিয়েছেন না ভাই?
নিচে দুইটা ড্রয়ার।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা। ভাইয়া কত রাখতে পারবেন আসলে?
জি, 13,000 টাকায় কিছুটা আর কি কম রাখবো, হালকা পাতলা।
অনার করে দিবেন
এটা পড়বে আপনার সেগুন কাঠের, এটা হচ্ছে আপনার শোপিস সাজানোর, এটা 1500 টাকা আর কি।
1500 টাকা।
জি, এটা কিছু কিছু কম রাখবো।
এটা কম রাখবেন না নাকি এরকমই ভাইয়া? কিছু কম রাখবেন?
এটা হচ্ছে আপনার এক পাটের আলমারি।
এক পাটে না?
জি, এটা সেগুন কাঠ।
কি কাঠ ভাইয়া? সেগুন কাঠ, অল সাইড সেগুন না?
জি, অল সাইড সেগুন।
ভালো স্পেস ভিতরে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
জি,
এটা কি ফিক্স না কিছুটা ভাইয়া অনার করে দিবেন?
কিছুটা অনার করে দিব।
কিছুটা অনার করে দিবেন।
এটা হচ্ছে আপনার হাতিল কোম্পানির আর কি ইয়া।
হাতিলের না?
জি, এটা সেকেন্ড হ্যান্ড।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 5,000 টাকা,
5,000 টাকা।
4,000 টাকা রাখা যাবে আর কি এটা।
4,000 টাকা রাখতে পারবেন।
জি, এটা হচ্ছে আপনার RFL এর ওয়ার্ড্রপ। ডিজাইনটা এই যে এখান থেকে দেখাইতে পারেন, একবারে ফ্রেশ আছে, চকচকা। এটা শুধু চারটা ডয়ের,
এটা প্রাইস কত ভাইয়া?
এর নিচে বড় তিনটা ডয়ের, উপরে ছোট দুইটা। এটার প্রাইস পড়বে, কোম্পানির রেট দেওয়া আছে 11,500, আমরা এটা দিচ্ছি আপনার 8,500।
8,500। এটা কি ফিক্স না কিছু কম রাখবেন?
জি, এর মধ্যেও কিছু কম রাখা যাবে।
অনার করে দিবেন আসলে।
জি, যে এখানে একটা পুরাতন কম্পিউটার টেবিল আছে, এটা হচ্ছে এই যে এরকম দেখতে, এটা নতুনের মতোই আছে, একবারে ফ্রেশ, কোনো ভাঙ্গাচোরা নাই।
নতুনের মতোই।
এটা দাম পড়বে আপনার 2,000 টাকা।
2,000 টাকা।
হ্যাঁ, নতুন নতুন নিতে গেলে এটা পড়বে আপনার 3,800 4,000 টাকার মতন। এটা হচ্ছে কাচের টি টেবিল, নিচে SS, এটা দাম পড়বে আপনার 4,000 টাকা।
4,000 টাকা।
জি,
এটা কি ফিক্স না কিছুটা কম রাখবেন ভাইয়া?
এটা কিছুটা কম রাখবো আর কি, হালকা পাতলা।
কম রাখবেন।